Hi বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এলাম দীঘা। হ্যাঁ, দীঘা বলতে এটা দীঘা নয়, এটা আমরা একজ্যাক্ট আছি তাজপুর। হ্যাঁ, তাজপুরে আছি। আর ওইদিকে যেটা আমরা দেখতে পাবে মোহনা, এই যে দেখতে পাচ্ছি ওই দিকটা পুরোটা মোহনা। ওইটা মোহনা, আর একটু যেতে হবে আর কি, ওই দিকটা আর একটু যেতে হবে, তারপর ওইদিকে মোহনা। আর আমরা এখন প্রপার যেটা আছি এখন তাজপুরে আছি। এই যে এরিয়াটা দেখতে পাচ্ছ এটা তাজপুরের বিচ আর কি। আর ওইদিকে তোমাদের নিউ দীঘা, ওল্ড দীঘা, বাকি ওই দিকটা তোমরা দেখতে পাবে। সত্যি অনেকটাই ভালো। বাদ বাকি এখানে এসে কিছু প্রি ওয়েডিং শ্যুট আছে, যেটা আমাদের ক্যামেরাম্যান সবরা তারা করবে। আমি তো ঘুরতে আসছি ভাই, আমার ঘোরাটাই কাজ আর তোমাদেরকে দেখানো বাস। কারণ ভাই ব্লগে ব্লগ হয়ে যাবে আর এদিকে সব হয়ে যাবে। ওকে, বাদ বাকি বিচটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। এখানে দিকটা দেখতে পাচ্ছ চারিদিকটা সেই সুন্দর ভাই একটা ভিউ। আর এই সমুদ্র দেখতে পাচ্ছ অনেকটাই সুন্দর একটা ভিউ, সত্যি অসাধারণ লাগে এই যে সমুদ্রের একটা ভিউ দেখতে। আর এখানে অনেক সামুদ্রিক জীব টিব আছে, এখানে দেখতে পাচ্ছ শামুক, এখানে এটা শামুকই তো মনে হচ্ছে। হ্যাঁ, তো এরকম অনেক কিছু তোমরা এখানে দেখতে পাবে, যেটা অনেকটাই সুন্দর লাগে, যেটার জন্যে প্রায় অনেক মানুষ আসে এখানে নদী মানে সমুদ্রের ঢেউ খেতে। শুধু নদী বলা হয়ে যাচ্ছে, বাদ বাকি সমুদ্রের ঢেউ খেতে যারা সব আসে অনেকটাই ভালো লাগে। এই গরমে আরও অনেকটাই ভিড়। এই কদিন আগে আমাদের যেটা দীঘার ওই সাইডে, যেটা নিউ দীঘা ওল্ড দীঘার ওই মিডলটায়, ওখানে জগন্নাথ মন্দির হয়েছে। তো কিছুদিন আগেই হয়েছে ভাই, কিছুদিনই কদিন হলো, চার দিন না পাঁচ দিন হলো। আর আমি সেই দিনকে তিরিশ তারিখে যেদিন উদ্বোধন হয় আমি একটা ভিডিও রিলস বানিয়েছিলাম। যদি আমার ভাগ্যে থাকে আবার যদি দীঘা যাওয়ার সময় হয় যাব। তো ফাইনালি আজকে আবার চলে এলাম। তো ঠাকুর আমাকে দিন দিয়ে দিয়েছে। সিরিয়াসলি ভাই আমার এক্সপেক্টই ছিল না ভাই আমি আসবো বলে। ভাই এই যে আমার বন্ধু যে ক্যামেরাম্যান মানে স্টুডিও আর কি তাদের, বাদ বাকি তার সঙ্গে আসা। আর প্রায় আমি আসি টুকটাক, আর তোমাদেরকে ব্লগে এটা দেখানোর জন্যে আসাছি। আরে আর বাদ বাকি এখানে দেখো দেখো সত্যি অনেকটা অসাধারণ ভিউ ভাই, শতকোটি ভিউ এখানে। এই যে ঢেউ আসছে ভাই, সিরিয়াসলি ভাই অনেকটাই সুন্দর লাগছে। ওকে কোড়া আর ওইটা এই ট্রো এই টোলার, ওটা লোকা টোলার টোলার।
জীবনে অনেক মুশকিল, অনেক বাধা, অনেক বিপত্তি আসবে, তোমাকে তোমার মতন থাকতে হবে, হ্যাঁ, আর নিজেকে শক্ত করে রাখতে হবে, বাস, আর কিছুই নয়, তোমার জীবন সাকসেস। আর মুখে একটু হাসি, বাস। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওতে লাইক করে দিবে।